2 KG run, 2 KG, একটা পিসের ওজন 2 কেজি, 2 কেজি রান। সেই 2 কেজি রানটা আমি তুলছি। দেখুন, আমি রাইস তুলবো এক এক করে। এই হলো রাইস উঠছে, এইভাবে চলে যাচ্ছে। দেখুন রাইসটা কীভাবে ঝরছে। এই হলো রাইস, পুরো 8 জন খাবে 2 কেজি রানটা। আর আমাদের সেই ঝরে পড়া বিখ্যাত মাটন রান বিরিয়ানি বলেছি, খেতে হলে AkantaApan চাকদাতে আসতে হবে। যে 2 কেজি রানটা কিভাবে তোলা হচ্ছে শুধু দেখুন, যে 2 কেজি একটা পিসের ওজন, যে পিসটা আমরা ছাড়া দ্বিতীয় কোথাও হবে না, ভারতবর্ষের প্রথম যে 2 কেজি মাটন রান এইভাবে ঝরছে, শুধু ঝরে ঝরে পড়বে 2 কেজি মাটন। যারা যারা দেশি খাচ্ছি খেতে ইচ্ছুক তারা অবশ্যই আসুন AkantaApan চাকদাতে। এবার আমাদের সেই বিখ্যাত পিসটা এইভাবে পুরো রসে ভরা মাটন চলে আসছে। এই দেখুন পুরো রসে রসে ভরা, অলরেডি খুলে গেছে একটা সাইড, দুটো সাইডই খুলে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে মটনগুলো কি করে ঝরে পড়লো। এই হলো সেই ঝরে পড়া মটন চলে এসছে, যে একটা পিসের ওজন 2 কেজি। দেখুন যেই হলো 2 কেজি রানটা যে কিভাবে চলে আসলো দেখুন। এই হলো 2 কেজি মাটন রান, পুরো জুসে ভরা, জুসে। 2 কেজি রান বিরিয়ানি AkantaApan চাকদায়। আর খেতে হলে কোথায় আসতে হবে? AkantaApan চাকদাতে। ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো আমাদের 2 কেজি রানটা, দেখুন কিভাবে টপ টপ করে ঝরছে। আর এইভাবে দেখুন খোয়াকির ব্রেস্তা, আমুল বাটার, এইভাবে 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 বাটার ঝরছে। এই হলো 2 কেজি রানটা, 2 কেজি, একটা পিস 2 কেজি। আর খেতে হলে AkantaApan চাকদাতে আসতে হবে। 2 কেজি রান চলে যাচ্ছে, যে একটা মটনের পিস হলো 2 কেজি। তো চলে আসলো 2 কেজি রানটা, দেখুন AkantaApan স্পেশাল। এই হলো 2 কেজি মাটন, 2 কেজি, 2 কেজি, 2 কেজি, 2 কেজি রানটা। পুরো পিসটা শুধু দেখুন যে তুলতে গিয়ে কিভাবে ভাঙলো দেখলেন পুরো। যে AkantaApan মাটন কিভাবে ঝরে ঝরে পড়বে। দাদা কোথা দিয়ে এসছো? ক্যানিং থেকে এসছে AkantaApan। এর আগেও এসেছিল তো, এর আগেও এসছে সেই 2 কেজি রান খেতে, আজকেও সেই 2 কেজি রান খেলো। সেই 2 কেজি রানটা আমি এবার দেখুন এই যে এক এক করে মটনটা দেখুন পুরো প্লেট ভর্তি, পুরো 2 কেজি মটন, 2 কেজি, একটা পিসের ওজন 2 কেজি। আমি রাইসটাকে সার্ভ করে নিলাম। গ্রিন স্যালাডটা চলে আসছে দেখুন, আনলিমিটেড স্যালাড গ্রিন। ও হো হো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো আনলিমিটেড খাবার, সঙ্গে চাটনিটাও আছে আনলিমিটেড। এবার আমি মাটন দেখাচ্ছি, AkantaApan পুরো রসে ভরা, রসে টুপটুপ করছে AkantaApan চাকদার মাটন সেই। এইবার দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে।
এইভাবে দেখুন ঝরছে ঝরছে ঝরছে, এই ঝরে গেল, এই একটা ঝরলো, এইভাবে টপ টপ করে পড়ে গেল। এবার দেখুন পুরো রানটা কিভাবে উঠছে, এই হলো রান, পুরো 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 এইভাবে পড়লো। আর এই হলো মাটন, ও ঝরে ঝরে পড়ছে দেখুন, আহা হা। তাই একবারে নিয়ে এইবারে নিয়ে এইভাবে কি হবে দেখো, এইভাবে এতটা মটন চলে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। আর একবার আর একবার আর একবার আর একবার, এই দেখো ঝরে ঝরে পড়ছে। দাদারা এত দূর থেকে এসছে ক্যানিং থেকে।
ঠিক আছে ভাই, কেমন লাগলো?
জলটা দাও।
কোয়ালিটিটা খুব সুন্দর মাটনের।
তাই এইটা দাদা ভাঙবে এই হাটটা পুরো, এইখানেই দিলাম প্রথমেই। আমি এক এক করে সবাইকে মটনটা দেবো, আপনারা জানেন যে সবাইকেই দেবো আমি, যেহেতু 2 কেজি মটন আছে, পাশে ভাই বসে আছে। এইভাবে দেখো মটন কিভাবে ঝরছে পুরো তুলোর মতো, এইভাবে সন্দেশের মতো চলে আসছে। ও হো হো হো, পুরো মটন মানে AkantaApane ঝরে ঝরে পড়ছে। তাই কিভাবে শুধু মটনটা দেখো, যে আমরা বলেছি চামচ দিয়ে পুরো সন্দেশের মতো মটনটা আসবে, তাই চলে আসলো। সে আমাদের AkantaApane 2 কেজি মটনটা। আমি এবার চলে আসছি এই পাশে, একটু মটন চলে যাচ্ছে। তাই মটনটা কিরকম একবার শুধু বলো যে ঝরে ঝরে পড়ছে, তাই তো একবার তাকাও, বলো ঝরে ঝরে পড়ছে, এইভাবে চলে যাচ্ছে দেখো, ঝরে ঝরে পড়ছে। এই হলো AkantaApan। আমরা প্রত্যেকটা মানুষকে বলবো যে মানুষের ভালোবাসা হলো এটাই, যে এত দূর থেকে মটন খেলো, রাইস খেলো না, এবার একটু তুমি একটা খেয়ে দেখাও আগে।
আজ এর সাকিবের কথাটা ঠিক আছে। মোবাইল নিয়ে যাও, মোবাইল নিয়ে যাও।
হ্যাঁ আলুটা না আমি তোমায় দিয়ে দিচ্ছি পুরোটা।
দারুণ।
তো কিরকম লাগছে?
ঘি আর বাটার খুব সুন্দর যায় রাইস, ঝরে ঝরে পড়ছে রাইসটা। দেখুন রাইসের মধ্যে কোনো সফটনেস একটা ভাব আছে, ঝরে ঝরে পড়ছে, কোনো হ্যাঁ নেই।
সেন্ট নেই, কোনো মিঠাতে গোলাপ জল কালো জল নেই, পুরোটাই ঘি আর বাটার।
ঘি আর বাটার।
তাই এই হলো হাটটা পুরো দাদা এখন ভাঙবে পুরোটাই, দেখো পুরো চলে গেল একদম মুখের মধ্যে। এই হলো AkantaApane সেই আস্ত খাসির সেই গোটা পাটা চলে গেল মুখের মধ্যে। তাই দাদা খেয়ে দেখালো, এর আগে মটনে খেয়ে নিল অনেকটা। পাশে এক দাদা বসে আছেন, উনি ভিডিও করছে। তাই দাদা তুমি একটু মুখে দাও, এটা ধরো দাদা, ক্যামেরাটা তুমি ধরো।
ওর ক্যামেরাটা বন্ধ করিস না,
হ্যাঁ ধরো। দাদা খেয়ে বলবে কিরকম লাগছে, তো সবাইকে আমরা জিজ্ঞেস করবো কিরকম লাগছে।
খুব সুন্দর, দারুণ লাগছে, ঝরে ঝরে পড়ছে।
বলো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে আলুটা চলে গেল এইভাবে দেখো পুরোটাই চলে গেল পুরো আলুটা। AkantaApan যে ভাইরা এত দূর থেকে এসছে, সত্যি খুব ভালো লাগে যে আমাদের AkantaApane সুস্বাদু মটন খেতে। তুমি একটু খাও, কি করে বুঝবে না খেলে?
না খেলে বুঝবি কি করে? ঝরে ঝরে পড়ছে।
ডিমটা খেয়ে পুরো হাঁপিয়ে গেছে, তুমি একটু বলো।
একটা ডিম খেয়ে হাঁপিয়ে গেলে হবে?
সেই 2 কেজি রান বিরিয়ানি সার্ভ করে দিলাম পুরোটাই, তো সবাই খাচ্ছে। তা দাদা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
দারুণ,
একদম বলো কেমন লাগছে?
ওই দাদাকে ওই দাদাকে
ঝরে ঝরে।
ঝরে ঝরে পড়ছে।
আচ্ছা দাদাকে একটু ধরো এখানে। তা দাদা একবারে প্রথমে দেখো এই এতগুলো মটন নিয়ে নেবে, আর এতটা ডিম আর এতটা রাইস, আর এইভাবে এইভাবে চলে যাচ্ছে।
না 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 না,
দেখো এইভাবে AkantaApan, এটাই চাহিদা। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
এর আগেও এসছি চাকদাতে, এবারে ফের মাটনের টানেই এসছি এখানে। এখানে রিয়েলি বিরিয়ানিটা দারুণ। এখানে বিরিয়ানিতে শুধু বাটার আর ঘি ছাড়া আর কিছু পাবেন না এখানে।
শুধু ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, শুধু ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো আমাদের AkantaApan Chakdah। আমরা বলবো প্রত্যেকটা মানুষকে আসুন AkantaApan Chakdah, সুস্বাদু ঝরে পড়া মটন খেতে।